তারা আজকের ভিডিও দেখে অল্প বাজেটে ভালো মানের একটা ডিভাইস নিতে পারবেন ভালো ক্যামেরা ভালো গেমিং ফোন ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখন আমার ছোট চ্যালেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেলাগান্ড দেবেন তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও আর আজকের ফুল ভিডিও করবে এই শপের ওনার আমাদের প্র্যান প্রিয় মামুন ভাই

আমাদের সব হচ্ছে ঢাকা যমুনা ফিএস ওয়ার্ক লেভেল ফোর ব্লক সি শপ নাম্বার সি এর পৌঁছে শপের নাম হচ্ছে ইটেল এ ইনশাআল্লাহ তো বিসমিল্লাহ বলে শুরু করা আছে প্রথম শুরু করলাম সনি থেকে সনি দিয়ে শুরু করবে হ্যাঁ সনি দিয়ে শুরু করব সনি 1 মার্ক 3 আচ্ছা সনি 1 মার্ক 3 12 জিবি 256 জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল 8 পৌঁছে যাবে তাই না জি আচ্ছা থাকবে কত আজকে এটা থাকবে 27000 টাকা অনলি কত 27000 জি

পাঁচশো টাকা এনো ফাইভ প্রারটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ এটা কিন্তু অনেক ভালো প্রাইস হয়েছে যারা নিতে চান তারা কিন্তু ঠিক আছে ভালো অফারে ভালো ফোন থাকবে ইনশাল্লাহ আচ্ছা নেক্সট কোন দেখবেন

Samsung M52 8GB 8GB variant পেয়ে যাবে আমাদের কাছে বক্স চার্জার সব সাথে আচ্ছা প্রাইস থাকবে আপনাদের 17500 টাকা মানে 17500 জি আচ্ছা 17500 মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তাই না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এরপরে Narjo N55 আচ্ছা Narjo N55 4GB 64GB আমাদের কাছে পেয়ে যাবে এটা আজকে 11500 মানে 11500 বক্স বক্স 11500 এরপরে এরপরে Vivo Y আচ্ছা ভিভোয় থার্টিএন ছয় একশো আঠাশ জিবি ছয় একশো জিবি থাকবে কত আজকে থাকবে বারো হাজার টাকা বারো হাজার ভিভোয় থার্টি ওয়ানি কিন্তু বারো হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি তাই না

নেক্সট ইনফিনিক্স হর 30i 8gb 128gb ভেরিয়েন্টে পেয়ে যাব কথা কই আজকে আজকে প্রাইস থাকবে এটা 11000 টাকা অনলি 11000 টাকা 11000 টাকা টাকা আইটেল এ আইটেল এ জি আচ্ছা আচ্ছা থাকবে এটা থাকবে কি হলো 6000 টাকা অনলি 6000 টাকা জি অনলি 6000 টাকা এরপর হ্যাঁ 2gb Vivo T1 আচ্ছা Vivo T1 জি আচ্ছা T1 কথা থাকবে আজকে

একদম সুপার কন্ডিশন ভাই এতটা ভালো কন্ডিশন কিন্তু পাওয়া যায় না বোঝা যায় যে প্যাকেট খুইলা আপনার বক্স খুইলা কারি এখন বাইর করছে একদম চিকচিক করে দেখেন এখানে একদম ক্যামেরা আমি ক্লোজলি দেখাইতেছি একদম কিন্তু চিকচিক করে কতটুকু বুঝতাছেন আপনারা বুঝতাছেন আমি দেখেন এখন কিন্তু বোঝা যাইতেছে যে একদম কিন্তু নতুনের মতন আছে

আচ্ছা আচ্ছা তেরো টাকা ভাই হাজার দেখেন রেডমি নোট টেন অনলি কিন্তু তেরো টাকা উপরে অফার ঠিক আছে এতটা কম দাম এখন পর্যন্ত কিন্তু কেউ দিতে পারে না নোট টেন নোট টেন প্রো ম্যাক্স বলেন

টেকনো ইস ইয়া ইনফিনিক্স স্মার্ট 8 আচ্ছা স্মার্ট 8 464 জি থাকবে কত আজকে থাকবে এর আজকে আপনার এটা 8500 টাকা তাহলে 8500 জি অনলি 8500 টাকা আর প্রতিটা ফোনের সাথে একটা গিফট থাকবে আজকে কি গিফট থাকবে আজকে গিফট তো প্রথমেই বলে দাও উচিত ছিল বলেন গিফটে দিব গেল আজকে একটা পলি প্রোটেক্টর লাগাই দেব জাস্ট একটা পলি প্রোটেক্টর লাগাই দেব মানে এক যে একটা লাগাই দেব আচ্ছা আচ্ছা আজকে একটা কথা হইছে আপনি ফোন কিনলেই একটা না একটা গিফট পেয়ে যাবেন ঠিক আছে একটা পলি বা একটা প্রোটেক্টর গিফট পাবেন ঠিক আছে যে যেটা নাই পলি লাগলে পলি নি পাবেন আর প্রোটেক্টর লাগলে প্রোটেক্টর ফ্রি পেয়ে যাবেন ঠিক আছে তো আজকে এক কথায় ফোন কিনলেই প্রোটেক্টর বা পলি ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তো ভিডিওটা যারা না দেখেন দেখছেন সম্পূর্ণ আশা করি আপনারা পছন্দ ডিভাইসটা পেয়ে গেছেন তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন তো ভিউয়ার্স আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে সেই সময় পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ